এক উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ, তার বিরুদ্ধে তার পদত্যাগের দাবিতে দেশব্যাপী বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে, তাকে পদত্যাগ করতে বাধ্য করা হবে এমন কথাও বলা হচ্ছে। এই যখন হচ্ছে দেশে, তখন আগামীকাল ভারত এবং যুক্তরাষ্ট্রের বৈঠক আমেরিকাতে। আজকে মোদি গিয়েছেন আমেরিকা সফরে, কালকে ট্রাম্প এবং মোদি বৈঠক। সেই বৈঠক থেকে কি খবর আসবে সেগুলো নিয়েই দেশে নানা রকমের আলোচনা হচ্ছে। সব আজকে দুটো খবর গুরুত্বপূর্ণ হয়ে এসেছে। সেটা হচ্ছে যে গত রাতেই গাজীপুর হামলায়, গাজীপুরে আকম মোজাম্মেলের বাড়িতে যারা হামলা করেছিল তাদের মধ্যে একজন হাসপাতালে মারা গেছেন। সেটাকে নিয়েই হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন যে প্রতি বিপ্লবের প্রথম শহীদ, সেই হিসেবে তাকে আখ্যায়িত করা হয়েছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন ইন্টারিম গভর্নমেন্টের প্রতি। প্রতি বিপ্লবের এই ঘটনা যখন দেখছি তখন গত রাতে আর একটা ঘটনা ঘটেছে। সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটার কাফির বাড়ি পুড়িয়ে দেয়া হয়েছে। এই কাফিকে আমরা 32 নম্বরে উন্মত্ত আচরণ করতে দেখেছি। 32 নম্বরে বুলডোজারের সামনে তিনি কন্টেন্ট করেছেন এবং 32 নম্বর গুড়িয়ে দিয়ে তিনি আনন্দ উল্লাস করেছেন, সেরকম দৃশ্য দেখেছি। এর আগেও নানা রকমের কন্টেন্ট করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বেশ সক্রিয় ছিলেন। সেই কাফির বাড়ি গত রাতে পুড়িয়ে দেয়া হয়েছে এবং পুড়ে একেবারে সব কিছু শেষ হয়ে গেছে, তার বাড়ির আর কোনো কিছুই অবশিষ্ট নেই, মাটির সঙ্গে মিশে গেছে। কাফি 7 দিনের আলটিমেটাম দিয়েছেন সরকারকে এবং সরকার যদি 7 দিনের মধ্যে যারা দোষী তাদেরকে না ধরে এবং তার বাড়ি পুনর্নির্মাণের কাজ শুরু না করে, তাহলে 7 দিন পরে তিনি রাস্তায় নামবেন এবং এই সরকারকে পদত্যাগের দাবি জানাবেন। এই সরকার দরকার নাই, বিপ্লবী সরকার আসবে, নতুন সরকার আসবে, যারা পারবে তারা আসবে। অর্থাৎ এক ধরনের প্রতি বিপ্লব শুরু হয়ে গেছে। যে আলোচনাটা আমরা বারবার করার চেষ্টা করি সেটা হচ্ছে যে এই যে মবের কালচার চলছে, মব কালচারের এগেনস্টে যদি আবার প্রতিশোধের কালচার শুরু হয় তাহলে বাংলাদেশটা অস্থির হয়ে যাবে। আমরা কাফির বাড়ি পোড়ানোর ঘটনাটাকে কাফি আওয়ামী লীগ করেছে এমনভাবে দাবি করেছেন। যদি সত্যিই সেটা হয় তাহলে এই প্রতি বিপ্লব, বিপ্লব, প্রতি বিপ্লব, বিপ্লব ঠিক আছে, বিপ্লব জুলাই বিপ্লব হয়েছে সেটা নিয়ে কোনো কথা নেই, কিন্তু বিপ্লবের পরে যে মবের কালচার তৈরি হয়েছে, সেই মব পরবর্তী আবার প্রতিশোধের নেশা, সেটা যে দেশকে অস্থির করবে তার নমুনা কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা সুস্থতার পথে থাকব নাকি এইভাবে আক্রমণ প্রতি আক্রমণের পথেই থাকবো এবং দেশকে অস্থির করে তুলব। এরকম ঘটনা যখন ঘটছে তখন আমরা দেখলাম ডক্টর ইউনূস তার উপদেষ্টা অনেককে নিয়ে, 6 জনকে নিয়ে আয়নাঘর দেখতে গেলেন, আয়নাঘর পরিদর্শন করলেন। তিনটি জায়গায় মিরপুর, উত্তরা, র্যাব এবং ডিজিএফআইয়ের তিনটি আয়নাঘর পরিদর্শন করলেন এবং তিনি আরও যত আয়নাঘর আছে সবগুলোই পরিদর্শন করবেন। সারা দেশে নাকি কয়েকশো আয়নাঘর আছে, এরকম তথ্যও জানা গেছে। আয়নাঘরের দৃশ্য যখন সামনে আসলো তখন এখানে একটা খুবই উল্লেখ করার বিষয় যে এখানে বেসরকারি কোনো গণমাধ্যমকে যেতে দেয়া হয়নি, প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হতে দেয়া হয়নি। শুধু বিটিভির ক্যামেরা সেখানে ছিল। ছোট্ট জায়গা, এই ক্যামেরা, সব ক্যামেরা ঢুকলে দুটো ক্যামেরা আর একটা তাদের সিলেক্টেড ক্যামেরা ছিল, এই ছাড়া কোনো মিডিয়াকে ঢুকতে দেওয়া হয়নি। পরে মিডিয়ার জন্য প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে, সেখানে বিটিভির ফুটেজ তাদেরকে সাপ্লাই দেওয়া হয়েছে। বিটিভিতে ধারণকৃত যত ফুটেজ সবগুলোই তাদেরকে দেওয়া হয়েছে এবং প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার সহ দেয়া হয়েছে। অন্য মিডিয়াকে কেন যেতে দেয়া হলো না, এটা নিয়েও কিন্তু নানা রকমের সমালোচনা হচ্ছে। তাহলে কি সেখানে বিশেষ কোনো কারণ ছিল? অন্য মিডিয়াকে যদি ঢুকতে দেয়া হতো তাহলে মিডিয়া ভেতরের তথ্য ম্যানেজ করে ফেলতো, এরকম ব্যাপার ছিল। আয়নাঘর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি প্রচণ্ড ট্রল শুরু হয়েছে। আয়নাঘরকে অনেকে একটা মিথ্যাচার বলার চেষ্টা করছেন, সাজানো গোছানো শিল্প নির্দেশকের কাজ, খুবই ভালো আর্টিস্টের কাজ হিসেবে দেখছেন। 6 মাস পরে এত পরিপাটি সাজানো গোছানো আয়নাঘর 6 মাস সময়ের পরেও ঠিক ভালোভাবে শিল্প নির্দেশক শিল্প নির্দেশনার কাজটা করতে পারলেন না, এমন লেখালেখি প্রচণ্ড দেখা যাচ্ছে। একটা ছবি ভাইরাল হয়েছে আয়নাঘরের যে বাথরুম, সেই বাথরুমে চকচকে ঝকঝকে একটা তোয়ালে ঝুলছে এবং বেশ পরিষ্কার একটা বাথরুম, সেই বাথরুমের হ্যাঙ্গারে একটা তোয়ালে ঝুলছে, যেখানে প্রধান উপদেষ্টা দেখছেন সেই দৃশ্য। এরকম একটা ছবিও ভাইরাল হয়েছে দেখলাম। কিন্তু যত কিছুই হোক, আয়নাঘর কি আদতে মিথ্যা কিছু? আর র্যাব এবং ডিজিএফআই এর টর্চার সেল বলতে কিছু ছিল নাকি? এর আগে যদিও র্যাব তার ব্রিফিংয়ে জানিয়েছিল অনেকদিন আগেই, অনেকদিন হয়ে গেল, যে আয়নাঘর বলতে কোনো কিছু নেই। কিন্তু এবার আয়নাঘর বেরিয়ে আসলো, আয়নাঘরের দৃশ্য জাতি দেখলো। আয়নাঘর সত্য নাকি মিথ্যা সেটা হয়তো সময়ই বলে দেবে, সময়ই তার প্রমাণ দেবে। কিন্তু সরকার আয়নাঘরের দৃশ্য জনগণের সামনে আনলো এবং জনগণের সামনে বার্তা দিল। প্রধান উপদেষ্টা তার ভাষণে বললেন, তার সাক্ষাৎকারে বললেন যে এত নির্মম নিষ্ঠুরতা এটা কোনো মানুষের দ্বারা হতে পারে না। তিনি বললেন যে ছোট্ট খুপড়ি ঘরে মানুষকে বন্দি করে রাখা হতো, গ্রামে মুরগির ঘরও এর চাইতে বড় হয়, মুরগির ঘরও এত ছোট হয় না, এমন কথা তিনি বললেন, তার ভাষাতে বোঝা গেল। কিন্তু আয়নাঘর নিয়ে এত সমালোচনা কেন, এত ট্রল কেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এত লেখা কেন, সেই প্রশ্নের সমাধানও হয়তো সময় দেবে। এই আলোচনাগুলো যখন চলছে তখন সবথেকে বড় আলোচনা হিসেবে আসছে আগামীকাল নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠক। সেই বৈঠকে উপমহাদেশীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। ভারতের পররাষ্ট্র দপ্তরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই বৈঠকে বাংলাদেশ সম্পর্কে আলোচনা হবে কিনা। তিনি বলেছেন যে উপমহাদেশীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, তার মধ্যে তো বাংলাদেশ থাকতেই পারে। এভাবেই তিনি ব্যাখ্যা দিয়েছেন, বলেছেন। তার মানে হচ্ছে যে বাংলাদেশ ইস্যু, Donald Trump এবং নরেন্দ্র মোদীর বৈঠকে বাংলাদেশ ইস্যু আসবে। বাংলাদেশ ইস্যু যদি আসে তাহলে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ ইস্যুটাকে কিভাবে তুলে ধরবেন এবং তার রেজাল্ট কি আসে সেটাই দেখার অপেক্ষা। এখন অপেক্ষা আগামীকালের বৈঠকের পরে বাংলাদেশ বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান কি হয় সেটার হয়তো একটা আভাস পাওয়া যেতেও পারে। নরেন্দ্র মোদী যদি ডোনাল্ড ট্রাম্পকে প্রভাবিত করতে পারেন শেখ হাসিনার পক্ষে, তাহলে সেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে চলে যাবে। আর যদি নরেন্দ্র মোদী সেটা করতে ব্যর্থ হন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যাওয়ার কোনো কিছু ঘটার সম্ভাবনা খুব কম। এখন দেখার বিষয় নরেন্দ্র মোদী তার ভূমিকাটা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিষয়ে তার ভূমিকাটা কি হয়, তিনি কিভাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে উপস্থাপন করেন বিষয়গুলো। কালকের জন্য অপেক্ষা, এই ব্যাপারটার খোলাসা হওয়ার জন্য কালকের পরে হয়তো জানা যাবে ব্যাপারটা। দর্শক, আপনার কি মনে হয় তাদের বৈঠকে বাংলাদেশ বিষয়ে আলোচনা হলে নরেন্দ্র মোদী কি শেখ হাসিনার পক্ষে অবস্থান নেবেন, একেবারে নগ্নভাবে তিনি অবস্থান নেবেন, নাকি একটা প্রোটোকলের মধ্যে একটা ফর্মাল কথাবার্তা বলবেন? এবং এই যে আয়নাঘর দেখা গেল, আয়নাঘর নিয়ে এত কথা হচ্ছে, সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।